সাকিব ভাইয়ার রোমান্টিক ভালো লাগে, মানে সে যখন মেয়ে পটায়, মানে চুলগুলো এরকম করে, তারপর আবার যে মুখের এরকম করে না, ওগুলো ভালো লাগে আর কি, এক্সপ্রেশনগুলো ভালো লাগে। সাকিব ভাইয়েরটা তো সে ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যের বলে না মানুষ যে ভাগ্যের চাকা ঘুরে, তো আমার যদি ওরকম ঘুরে তাহলে হয়তো আমি তো এটা তো অবশ্যই সাকিব ভাই তো সুপারস্টার, তার সাথে তো কোনো ধরনের কোনো কিছুতেই চান্স পাবো না, যেটা সত্যি কথা। এটা আমি যদিও মুখে বলি যে হ্যাঁ করব, পরে দেখা গেছে হবে না। সাকিব ভাইয়ার যদি কোনো গুণ আমি বলতে যাই, গুণের তো শেষ নাই, কারণ সে একজন মেগাস্টার, এমনি এমনি তো হয়নি, তার অনেক কিছুই আছে গুণাবলীর মতো, আমি কয়টা আপনাকে বলবো। অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না, খুবই ভালো লাগতেছে, নিজের কাছেই অনেকটা খুশি লাগতেছে। আমি এটা কোনো বাসাতে প্রকাশ করতে পারবো না, কারণ কাজের পূর্ণতা হচ্ছে অ্যাওয়ার্ড। যখন আমরা কাজ করি, কাজের পরে যখন কোনো অনুষ্ঠান কিংবা অ্যাওয়ার্ড ফাংশন থাকে তখন অনেকটা ভালো লাগে। সেই ভালো লাগা থেকে সারাদিন কোনো কাজ করি না, কখন আসবো, কখন এই অনুষ্ঠানে অ্যাটেন্ড করব, অনেকের সাথে পরিচিত হব, অনেক শুভাকাঙ্ক্ষী আছে তাদের সাথে দেখা হবে, এটা আসলে একটা ভালো লাগার ব্যাপার। যদি বলি আমার কাজের শুরুটা খুবই স্লোলি ছিল, কারণ আমি প্রথমত একটা দুইটা বিজ্ঞাপন করে আর কোনো কাজ করি না, পরে আবার নাটকে আমি কামব্যাক করলাম। তো সেক্ষেত্রে এখন কন্টিনিউ নাটকে কাজ করতেছি। এই তো এখন সিঙ্গেল নাটক করলাম, এখন আরও দুইটা সিঙ্গেল নাটক আসবে। তারপর ভাগ্য হয়েছে অনেক সেলিব্রিটিদের সাথে কাজ করার সৌভাগ্য হয়েছে আমার, অনেকের সাথেই কাজ করেছি। করেছি মোশাররফ ভাইয়াদের নাটকে কাজ করেছি, তারপর হচ্ছে জুবান ভাইয়ের সাথেও করেছি, যদিও ওই নাটকটা এখনও রিলিজ হয়নি। তারপর হচ্ছে নীলয় ভাইয়াদের সাথেও করেছি, শামীম ভাইয়াদের সাথে করেছি, শামীম সরকার আর কি। তারপর হচ্ছে গিয়া মনোজ ভাইয়া, ওনার সাথেও করেছি। তারপর হচ্ছে গিয়া জাহির আলভি, ওনার সাথেও করেছি। আসলে অনেক হিরোদের সাথেই তো কাজ করেছি, এখন স্পেসি করে তো ওরকম ইয়ে করতে পারবো না, অনেকের সাথেই করেছি। সাকিব ভাই তো সুপারস্টার, তার সাথে তো কোনো ধরনের কোনো কিছুতেই চান্স পাবো না, যেটা সত্যি কথা। এটা আমি যদিও মুখে বলি যে হ্যাঁ করব, পরে দেখা গেছে হবে না। সো এই জন্য বলতেছি ওইটা চিন্তা বাদ দিয়ে যদি অন্য কারোর সাথে আমি স্পেসি করে বলতে যাই, তাহলে আমি সিয়াম ভাইয়ের সাথেই কাজ করতে ইচ্ছুক। যদি আমার কখনো সুযোগ হয় বা যদি ভাগ্য হয়, যদি কেউ এরকম চিন্তা করে, তাহলে আমি সিয়াম ভাইয়ের সাথে কাজ করতে চাই আর কি।
আমরা বই বইয়ে পড়েছি, চেষ্টা করলে অবশ্যই সাফল্য আসবে। সেজন্য কি আপনি
হ্যাঁ, ওটা তো আমি ভাগ্যের উপর ছেড়ে দিছি, বলা যায় না যদি কখনো না কখনো হইতে পারে, এই জন্য আর কি ওটা অপশন রেখে, মানে মেইন যদি আমি বলতে যাই যে কার সাথে কাজ করব, তো আমি একদম বলতেছি সিয়াম ভাইয়ের সাথে।
একটু যদি জানতে চাই, শাকিব খান
সাকিব ভাইয়েরটা তো সে ভাগ্যের ব্যাপার, যদি ভাগ্যের বলে না মানুষ যে ভাগ্যের চাকা ঘুরে, তো আমার যদি ওরকম ঘুরে তাহলে হয়তো আমি তো এটা তো অবশ্যই আমার একটা ইয়ে আছে কাজ করার, কিন্তু যদি না হয় কোনো বশত, তাহলে যেহেতু আমার কোনো না কোনো হিরোকে তো আমার মানে বাছাই করতে হবে, তো এই জন্য আমি সিয়াম ভাইয়াকে নিলাম যে আমার জন্য যদি হয় এরকম, আমি সিয়াম ভাইয়ের সাথে কাজ করতে চাই।
আপনি ছোট।
মানুষ এখন যেটা বলে, আগে যেটা ভাবতো যে অনেক সুন্দর, হয়তো অনেক মানে অনেক কিছু বিবেচনা করতো একটা নায়িকার ক্ষেত্রে, আর এখন যেটা হয়, যেটা বলে যে অভিনয় জানলেই সে নায়িকা। সে এখন হয়তো পারে যে একজন পাগল, সে মানে কোনো কিছু সেন্স নাই তার, কোনো অ্যাক্টিভিটিস আছে, সেও একজন নায়িকা হয়ে গেছে, মানে ভাইরাল মানে নায়িকা। এখন এটা চলতেছে ট্রেন্ডিংয়ে। তো আগে যদি ভাবতে যাই আগের কথা, তাহলে হয়তো অনেক কিছুই গুণাবলী ছিল যাদের মধ্যে, যারা ধরেন শাবানা ম্যাম ছিল, ববিতা ম্যাম, তারপরে কবরী ম্যাম, তারপর হচ্ছে গিয়া চম্পা ম্যাম, ওনাদের ক্ষেত্রে যদি নায়িকা বিবেচনা করতে যাই তো অনেক কিছুই ছিল, আর এখন সেটা নাই। তো এখন যে কেউ নায়িকা। সামনে আমার এখন, আমি যেহেতু এখন নাটকে কন্টিনিউ কাজ করতেছি, আমার এখন নাটকই আসতেছে। আর যদিও আমি মুভিতে কাজ করেছি, যেই মুভিগুলোতে, ওগুলো যখন রিলিজ হবে তার কয়েকদিন আগে বলে দিব, এখন আর বলে লাভ নেই। আমি দুইটা মুভিতে কাজ করেছিলাম, সেটা হচ্ছে গিয়া চাদর মুভি, ওটাতে মেইন নায়িকা ছিল বুবলি আর হিরো ছিল সাইমন ভাইয়া। আর হচ্ছে আরেকটা ছিল কলকাতার বনি, মুভিটার নাম হচ্ছে মানব দানব। আর নায়িকাটা আমাদের বাংলাদেশি, আর হচ্ছে গিয়ে হিরো তো বনি সেন, ওনাকে তো সবাই চিনে। এই আপাতত আমি আর কোনো মুভিতে কোনো কাজ করি না, ওই দুটো করেই আমি স্টপ হয়ে গেছি, কারণ হচ্ছে আমি চাচ্ছি যে আরও বেটার কিছু করার জন্য, এজন্য আর কি এখন কন্টিনিউ আমি অ্যাক্টিংয়ে মনোযোগ দিচ্ছি, অ্যাক্টিংয়ে আমার সব কিছু।